আরু ব্যাগ হাতে নিয়ে দাঁড়াতে দাঁড়াতে নাওয়াফকে উদ্দেশ্য করে বলল, নাওয়াফ চল আজকে কর্নেল দাদাদের গাছ থেকে পেয়ারা পারব। কালকে আমি আর রামিম ওদিকে গেছিলাম, দেখে এসেছি অনেক পেয়ারা ধরেছে। নাওয়াফ আরুর কথা শুনে বিরক্ত স্বরে বলল, হো ঠেঙানি খাওয়ার জন্যে যাব। একবার ধরা খাইলে মাইকিং করে ঘোষণা করব। আমি ভাই চুরের অপবাদ নিতে পারব না। খেতে মন চাইলে কিনে খা। এই তুই এত ভয় পাচ্ছিস কেন? চুপি চুপি যাব, পেয়ারা পেরে আবার চুপি চুপি চলে আসব, ধরতে পারবে না। চল তাইলে, কিন্তু ধরা পড়লে তোর খবর আছে। আরু নাওয়াফের বাইকের পিছনে বসে নাওয়াফের কাঁধে হাত রাখতেই হাত সরা আরু, পেছনে ধরে বসে থাক। আরু নাওয়াফের কথা শুনে অবাক হল। সে তো সবসময় এভাবেই ধরে, এর আবার কি হল? তোর কি হয়েছে বলতো? একটু ছুলেই ছ্যাঁত করে উঠছিস, কয়েকদিন ধরে খেয়াল করছি। কিছু না, যা বলছি তাই কর। কি হয়েছে সে তো নিজেই বুঝতে পারছে না। আরুর ছোঁয়ায় অন্যরকম অনুভূতি কাজ করছে যা আগে হয়নি। এটা তো আর বলা যায় না। নাওয়াফ কিছু বলল না, চুপ করে রইল। আরু আর নাওয়াফ কর্নেল দাদাদের বাড়ি থেকে কিছুটা দূরে বাইক থামাল। কর্নেল শামসুল ইসলাম হল একজন অবসরপ্রাপ্ত কর্নেল। বয়স প্রায় পঁচাত্তরের কাছাকাছি হবে। উনি খুবই স্ট্রিক্ট একজন লোক। উনার ছেলে মেয়ে সব বিদেশে থাকে। বছরে এক দুইবার আসে বৃদ্ধ বাবা মাকে দেখতে। উনারা সাথে নিয়ে যেতে চাইলেও যায় না। শামসুল ইসলামের একটা শখ হল নানা রকমের ফুল ফলের বাগান করা। আরু আর নাওয়াফ চুপি চুপি গেট দিয়ে ভিতরে ঢুকল। সব পেয়ারা তো উপরে পারব কিভাবে? নাওয়াফের কথা শুনে আরু বলল, গাছে উঠতে হবে, তাছাড়া পারা যাবে না। নাওয়াফ আর দেরি না করে গাছে উঠতে উঠতে বলল, আশেপাশে খেয়াল রাখ, কর্নেল যেন আবার দেখে না ফেলে। তুই তো দৌড় দিতে পারবি, আমি তো তা পারব না, তাই সতর্ক থাক। ঠিক আছে, এখন কথা বাদ দিয়ে পেয়ারা পার। নাওয়াফ গাছে উঠে একটা ডালে ভালো করে বসে টসছে দেখে একটা পেয়ারা পেরে কামড় বসাল। তা দেখে আরু বলল, ওখানে বসেই খাওয়া শুরু করেছিস? আগে পার। নাওয়াফ আরুর কথায় পাত্তা দিল না। তা দেখে নিজেও একটা চাইল। নাওয়াফ পাশ থেকে একটা পেড়ে আরুর দিকে ছুড়ে দিল। পেয়ারাটা গিয়ে পড়ল টিনের বেড়াতে। বেড়াতে লাগায় জোরে শব্দ হল। আরু পেয়ারাটা হাতে তুলতেই শামসুল ইসলামকে বড় একটা লাঠি নিয়ে আসতে দেখে আরু চোখ বড় বড় করে ফেলল। নাওয়াফ তাড়াতাড়ি নাম, কর্নেল দাদা আসতাছে লাঠি নিয়ে বলে আর দেরি করল না, ভূ দৌড় দিল। আরু চোখের পলকে উধাও হয়ে গেল। নাওয়াফ একবার ভাবল নামবে না, কিন্তু যে বড় লাঠি নিয়ে এসেছে ভেবেই লাফ দিয়ে নেমেই দৌড় দিল। পেছনে শুনতে পেল, এই তুই শেখ বাড়ির ছেলে না? কোথায় যাচ্ছিস, দাঁড়া। নাওয়াফ আর পেছনে তাকাল না, এক দৌড়ে বাইকের কাছে আসল। এসে দেখল আরু বাইকে হেলান দিয়ে পেয়ারা খাচ্ছে। এই তুই আমাকে রেখে চলে এসেছিস কেন?
তো ওখানে বসে থাকব। নাওয়াফ আরুর কথা শুনে আরুর হাতে থাকা আধ খাওয়া পেয়ারা নিয়ে নিজে কামড় বসাল। আমারটাটা নিচ্ছিস কেন, তোরটা কি হয়েছে? গাছ থেকে নামার সময় পড়ে গেছে। তাই তো তোকে বলেছিলাম কতগুলো পেড়ে আমার কাছে দিয়ে নে, কিন্তু তুই তা না করে নিজে উঠেই খাওয়া শুরু করে দিয়েছিস। এখন ভালো হয়েছে না? হো ভালো হয়েছে, এখন চল বাড়ি যাই। নাওয়াফ আর আরু বাড়িতে এসেছে পর আরুর সাথে একবার দেখা হয়েছিল খাওয়ার সময়, এরপর আর দেখা হয়নি। সন্ধ্যা হয়েছে, কিছুক্ষণ হয়েছে নাওয়াফ আরুর রুমের দিকে গেল। রুমের সামনে গিয়ে দেখল দরজা হালকা ভিডিয়ে রাখা। নাওয়াফ শব্দ করে ভিতরে ঢুকল। রুমে ঢুকতেই অবাক হল। এই সন্ধ্যায় লাইট অফ করে বিছানার একপাশে গোল হয়ে শুয়ে আছে আরু। নাওয়াফ ভ্রু কুঁচকে লাইট জ্বালাল। কি রে আরু, এই ভর সন্ধ্যায় শুয়ে আছিস কেন, তাও আবার লাইট অফ করে? লাইটের তীব্র আলো চোখে পড়তেই মুখ কুঁচকে ফেলল আরু। বিকেল থেকে পেট ব্যথায় নড়াচড়া পর্যন্ত করতে পারছে না সে, মাকেও এখন পর্যন্ত ডাকেনি। নাওয়াফের কথার কোনো জবাব দিল না সে। নাওয়াফ আরুকে নড়াচড়া করতে না দেখে ভালো করে পর্যবেক্ষণ করল। আরু হাত দিয়ে পেট চেপে ধরে চোখ বন্ধ করে আছে। নাওয়াফ কিছু একটা ভাবল, কি হয়েছে ব্যাপারটা বুঝতে পেরে মাথা চুলকাল। মেয়েলি ব্যাপার স্যাপারে কেন জানি তার ভীষণ লজ্জা লাগে। নাওয়াফ আরুর পাশে আস্তে করে বসল। আরু, হু, পেট কি বেশি ব্যথা করছে? হুম। প্রতিবারই কি এরকম ব্যথা হয়? হুম। আরুর উত্তর শুনে নাওয়াফ চিন্তিত হল, সাথে মায়াও লাগল। ডাক্তার দেখাসনি কখনো? আম্মু সাথে নিয়ে দেখিয়েছিল একবার। ডাক্তার কি বলেছিল? ওষুধ দেয়নি কোনো? ডাক্তার বলেছিল কোনো সমস্যা নেই, বিয়ে হলে ঠিক হয়ে যাবে। তাহলে তোর ঠিক হচ্ছে না কেন? মানে? তোর তো বিয়ে হয়েছে, ডাক্তারের কথা অনুযায়ী তো তোর ভালো হয়ে যাওয়ার কথা, তাহলে তোর ভালো হচ্ছে না কেন? নাওয়াফের এমন অবান্তর প্রশ্ন শুনে আরুর মেজাজ খারাপ হল। এমনিতেই পেট ব্যথায় মনে হচ্ছে সে মরে যাবে, আর উনি একের পর এক প্রশ্ন করেই যাচ্ছে, তাও ফিডার খাওয়া বাচ্চাদের মতো প্রশ্ন। নাওয়াফের প্রশ্নে আরু আর কিছু বলল না। চোখ দুটো শক্ত করে বন্ধ করে রইল। পেটের ভেতরটা মোচড় দিচ্ছে, মনে হচ্ছে বমি হবে। কিরে কথা বলছিস না কেন? আরু মেজাজ দেখিয়ে বলল, কি বলবো? বুঝিস না কেন ঠিক হচ্ছে না? তুই কি ছোট বাচ্চা? নাওয়াফ বুঝতে পারল সে কিছু একটা ভুল বলেছে, কিন্তু কি ভুল বলেছে সেটাই সে ঠিক বুঝে উঠতে পারছে না। অস্বস্তিতে গলা খাকারি দিল। মানে আমি ওইভাবে বলতে চাইনি। যাই হোক বাদ দে, কিন্তু তুই এভাবে ব্যথায় কষ্ট করছিস কেন? পেইন কিলার খা, আমি নিয়ে আসব। লাগবে না, তুই যা, আম্মুকে একটু ডেকে দিয়ে যা, তাহলেই হবে।
ছোট মা তো কাজ করছে। কি করতে হবে আমাকে বল, আমি করে দিচ্ছি। তুই পারবি না। পারব না কেন? তুই বল দেখি পারি কি না। আচ্ছা তাহলে ওয়াটার ব্যাগে গরম পানি ভরে দে। ওহ আচ্ছা, এই কাজ দাঁড়া দিচ্ছি, দশ মিনিট ওয়েট কর। বলেই নাওয়াফ রুম থেকে বেরিয়ে গেল। আরও অবাক হল, ভেবেছিল নাওয়াফ পারবে না। পাঁচ সাত মিনিটের মধ্যে নাওয়াফকে গরম পানি নিয়ে আসতে দেখা গেল। ওয়াটার ব্যাগ কি তোর? আরও হা হয়ে গেল। এই ছেলে এত তাড়াতাড়ি কোথা থেকে গরম পানি নিয়ে আসছে? টেবিলে আছে দেখ। এত তাড়াতাড়ি গরম পানি কই পেলি? নাওয়াফ ব্যাগে পানি ঢালতে ঢালতে বলল, কারেন্টে করেছি। নাওয়াফ আরুর হাতে ব্যাগটা দিয়ে পাশে বসল। আরু ব্যাগটা নিয়ে পেটের উপর আস্তে আস্তে ছেঁক দিল। পিকনিকে যাওয়ার কথা তো বাড়িতে বললি না। কালকে বলব। ও। নাওয়াফ আর কিছু বলল না, চুপ করে আরুর দিকে তাকায় রইল। কিছুক্ষণ ওভাবেই অতিবাহিত হল। আরুর ব্যথাটা একটু কমতে লাগল। আরু নাওয়াফের দিকে তাকিয়ে দেখল নাওয়াফ তার দিকে একমনে তাকিয়ে আছে। কিছু বলবি? না মানে হ্যাঁ, তুই কি আজকে এখানেই থাকবি? আরু ভাবলেশহীনভাবে বলল, আজকে থাকি এখানেই। খালাকে দেখলে বলিস আমার খাবার রুমে পাঠিয়ে দিতে। আজকে আর বাইরে যাব না। নাওয়াফ আরুর কথা শুনে ছোট করে বলল, ওহ আচ্ছা থাক তাইলে আমি যাই। আরু নাওয়াফের যাওয়ার দিকে সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে রইল। এ ছেলে এত ভালো হল কবে থেকে? পরের দিন সাত সকালে উঠে পড়ল আরু। নিচে নামতেই দেখল নাবিল ভাইজা বসে বসে চা খাচ্ছে আর খবরের কাগজ পড়ছে। আরু ভাইকে পেয়ে খুশি হল। কাজ ঘেঁষে বসল। নাবিল আরুর দিকে এক পলক তাকিয়ে হাসল। আরু যে কোনো আবদার নিয়ে এসেছে নাবিল তা বুঝতে পেরে খবরের কাগজটা টেবিলের উপর রেখে বলল, কিছু বলবি পিচ্চি? টাকা লাগবে? শপিং করবি? না, টাকা লাগবে না। তাহলে? শোনো না ভাইয়া, আমাদের ভার্সিটি থেকে শিক্ষা সফরে নিয়ে যাবে। সবাই যাবে, তাই আমিও যাব। আরও কথাগুলো বলে ভাইয়ের দিকে তাকালো প্রতিক্রিয়া দেখার জন্য। নাবিল স্বাভাবিকভাবেই বলল, নাওয়াফ গেলে তুইও যাবি, সমস্যা কি? আরুর মুখ চকচক করে উঠল। কিন্তু আম্মু যদি যেতে না দেয়? আমি বলবো ছোট মাকে। সত্যি? হুম। অনেক অনেক ধন্যবাদ ভাইজা। আরও আর দাঁড়াল না, দৌড়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগল। তা দেখে নাবিল পেছন থেকে চিন্তিত স্বরে বলল, আস্তে ধীরে যা বুড়ি, পড়ে যাবি তো। কে শোনে কার কথা, আরও ওভাবেই দৌড়ে চলে গেল।